সাগর দেবনাথ কি দুজন সাগর দেবনাথ বাড়ি? সাগর দেবনাথ কি
আনতে পারছ না রে?
লিখতেন পরে পরে হ্যাঁ হ্যাঁ।
এখনই? আচ্ছা, ঠিক আছে।
Huge quantity ব্রাউন সুগার store করেছে ইলিগালি বিজনেসের উদ্দেশ্যে। সে অনুযায়ী আমরা একটা ইনফরমেশনটাকে কভার করি এবং আমাদের পুলিশ অফিসার নিয়ে পৌঁছাই এবং তার বাড়িতে নিয়মমাফিক রেড করি এবং রেড করার পর সার্চ করে তাদের বাড়ি থেকে প্রায় ছয় গ্রাম হিরোইন পাওয়া যায় এবং বেশ একশোটার মতো খালি কৌটো পাওয়া যায় এবং কিছু টাকা পয়সা পাওয়া যায়। এগুলি আমরা সিজ করি এবং তার কথার ভিত্তিতে তার সঙ্গীয় আরেকজন তার সঙ্গে আরেকজন বিপ্লব দেবনাথ, তাকে আমরা অ্যারেস্ট করি, থানা নিয়ে আসি এবং আমরা একটা এনডিপিএস কেস কেস রেজিস্টার করছি এবং তাদেরকে আমরা কোর্টে পাঠাবো পুলিশ রিমান্ড চেয়ে।
কত টাকার মাল এখানে পাওয়া?
প্রায় চার হাজার দুশো আশি টাকা পাওয়া গেছে।
বাড়িটা কোন জায়গাতে?
তাদের বাড়ি দুর্জয়নগর এলাকায়। এটা রাত্রে চারটা ত্রিশ নাগাদ।
এমনি ইয়ে কি করে মানে আসামি?
সে এমনি নর্মালি টমটম চালায় এবং এই টমটম দিয়ে ফেরি করে করে ড্রাগসও বিক্রি করে।